হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রত্যেকে খুবই ভালো আছি। তো আজ হচ্ছে আমার যা, আমি আর আমার দুটো দেওর, আমার ছেলে, আমার জায়ের ছেলে, সবাই মিলে কিন্তু রথযাত্রার মেলা দেখতে চলে এসেছি, আর কি রথের মেলা। তো কথায় আছে রথ দেখা হবে কলা বেচাও হবে। তো যাই হোক, সেই রথের মেলায় চলে এসেছি, একটু ফান করলাম। তো যাই হোক, দেখো মেলায় কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল। আমরা যখন এসেছিলাম, আমরা মেলার দিকে এসেছিলাম কটার সময়, তখন 8:30 8:45 বাজে। তো আমরা ওই টাইমে এসেছি মেলায়, আর বাড়ি গিয়েছিলাম প্রায় 11টা। তো যাই হোক, মেলায় এসছি। এবার সর্বপ্রথম আমরা দেখো শ্রী প্রভুর দর্শন করব। এখানে আমার যা টাকা বের করছিল, খুচরো টাকা ঠাকুরের ওখানে দেবে বলে। আর দেখো এদিকে আমার ছেলে নমস্কার করছে, আর আমাকে দেখে, আমি ভিডিও করছি, আমাকে দেখে লজ্জা পেয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে অনেক আগের পুরনো রথ, এটাই আগে পুজো করা হতো। তবে এখন আমাদের এখানে বড় একটা রথ এনেছে। তো আমার শ্বশুরবাড়ি এলাকার কাছেই এই রথের মেলাটা হয়। তো আমাদের বাড়ি ভবানীপুর আর মেলাটা হয় বানেশ্বরপুর, খুব বেশি ডিফারেন্স না, ওই 20-25 মিনিট লাগে হয়তো অটোতে। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম রথ দেখতে। আর এখানে দেখো এটা হচ্ছে বড় রথ, এটা কিন্তু অনেক বড় রথ। আর এর থেকে বড় রথ হচ্ছে আমার বাবার বাড়ি এলাকায় গাড়াপোতা মন্দিরে যে মেলাটা হয়, সেটাই হচ্ছে সব থেকে বড় রথ আমাদের ধারে কাছের মধ্যে, অনেক বড় রথটা। তো যাই হোক, আমরা ঠাকুরকে দর্শন করে ওখানে তারপর চলে আসলাম মেলার মধ্যে। কি কি কিনবে আমার ছেলে আর আমার জায়ের ছেলে কিন্তু খুব বায়না করছিল। তা আমি আমার ছেলেকে বলছিলাম, বাবা এই স্পাইডারম্যানের সেটটা নাও। তা ও বলছে, না মা, আমি এই স্নেক নেব। আমি বলছি, এত কিছু রেখে বাবা তুই স্নেক নিবি? আর ও আমার ছেলে মানে স্নেক নেওয়ার পেছনেই পড়ে রয়েছে। আমি যাই হোক অনেক কিছু ম্যানেজ করে কথা বলে ওকে বললাম, বাবা স্নেক নিও না। তারপরে স্পাইডারম্যানের সেটটাই নেওয়া হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো আমরা ব্যাগের কাছে মানে ব্যাগের দোকানের কাছে চলে এসেছিলাম। আমার জায়ের কিছু লাগবে, তো ওখান থেকে একটা ব্যাগ নিয়ে নিয়েছে, বেশ ভালোই ছিল ব্যাগটা দেখতে। তারপর চলে আসলাম মেলার মাঠে আর কি, যেখানে অনেক রাইডস এসেছে। তো এখানে ড্রাগন গাড়ি মানে ট্রেন এসছে, তারপর ওই দিকটা হচ্ছে গিয়ে আরও একটা কী যেন এসছে, ওগুলোকে কী বলে ডিস্কো, যাই হোক। তো আমরা ওইসব আর কিছুতে উঠিনি, দুই ছেলেই বলছে এইটাই উঠবে, এই ট্রেনটাই উঠবে। তো আমরা দেখো সবাই মিলে এই ট্রেনটায় উঠেছি, আর দুটো দেওরের একটা দেওর ওঠেনি, ওদেরকে না, ওদের নাকি খুব ভয় করে। তো যাই হোক, ওরা ওঠেনি, আমরা উঠেছিলাম। তারপর কিন্তু আমরা খুব ফান করেছি, খুব মজা করেছি, খুবই আনন্দ পেয়েছে আমার ছেলে। দেখো আমার ছেলে তো একটুখানি চুপচাপ ছিল, আমি বলছি বাবা তোমার ভয় লাগছে? বলে না মা ভয় লাগছে না, তবুও চুপচাপ ছিল। তো যাই হোক, তারপর চলে আসলাম ওখান থেকে একটু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব। তো চলো এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাড়ি চলে এসেছি। আর কি বলবো গাইস, সেদিনকে ছিল অ্যানিভার্সারি। তো যাই হোক, অ্যানিভার্সারিটা বাড়ি এসে দেখি শাশুড়ি মা আমাকে সারপ্রাইজ দিচ্ছে। তো সারপ্রাইজ মতন সেরকম আনন্দই করলাম। তারপর আমাদের ভিডিওটা আজকে এই অবধি শেষ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট একটা ভিডিওতে অবশ্যই দেখা হবে। তো আজকের মতন টাটা, বাই বাই। আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, তোমরাও ভালো থেকো।